আমরা ফেনীবাসী কর্তৃক আয়োজিত ফেনীকে চট্টগ্রাম বিভাগ থেকে আলাদা করে কুমিল্লার সাথে অন্তর্ভুক্তির প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, পেশাজীবী পরিষদের নেতৃবৃন্দ, আপামর ফেনীর জনগণ, আসসালামু আলাইকুম। প্রিয় ফেনীবাসী, আমরা 1984 সালে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে ফেনীকে জেলা করার জন্য আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনে আমরা আন্দোলন করার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের দাবি আদায় করেছি। আমাদের সেই দাবি আদায়ের মাধ্যমে পুনরায় ব্রাহ্মণবাড়িয়া আন্দোলন করে ব্রাহ্মণবাড়িয়া জেলার দাবি আদায় করে নিয়েছে। সুতরাং আমাদেরকে যদি চট্টগ্রাম থেকে বাদ দিয়ে কুমিল্লার সাথে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আমরা 84 আন্দোলনে ফিরে যাব। রাজপথ, রেলপথ, সড়ক পথ আমরা অবরোধ করে আমরা আমাদের দাবি আদায় করে নেব। পাশাপাশি আমরা বলতে চাই, একজন উপদেষ্টা গতকাল বলেছেন কুমিল্লা বিভাগের ইতিমধ্যে নাকি ফাইলে সই হবে। আমরা সেই উপদেষ্টাকে বলতে চাই, ফেনীর অতীত থেকে জেনে নিন, ফেনীর মানুষ কি করতে পারে সেটা জেনে নিন। যদি পারেন ফেনীকে বৃহত্তর নোয়াখালীকে নিয়ে ফেনীকে বিভাগ ঘোষণা করেন, অন্যথায় ফেনীর মানুষ কুমিল্লার সাথে সম্পৃক্ততা মানবে না। আমরা চাই, আমরা স্বতন্ত্রভাবে থাকতে চাই। চট্টগ্রামের সাথে আছি, চট্টগ্রামের সাথে থাকবো। না হয় ফেনীকে বিভাগ করে এই আন্দোলন করে আমরা সেই আন্দোলন দাবি আদায় করে ছাড়বো। তাই আমি ফেনীবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামীতে এই দাবিতে, বিভিন্ন দাবিতে আমরা ফেনীবাসীর উদ্যোগে যে কোনো কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করে সেই সকল কর্মসূচিকে, সেই সকল দাবিকে আদায় করে আমরা আমাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের কর্মসূচির এখানে সমাপ্ত ঘোষণা করছি।